খরচ গেছে টোটাল?
টোটাল খরচ গেছে 6200।
অনেক সুন্দর। আমি আর একটু কাছে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন যে আমাদের এটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এখন যে মুরগির সেটটার মধ্যে আমরা দাঁড়ায় আছি, এটা হচ্ছে 100 মুরগির সেট। এটা আমরা পরীক্ষামূলকভাবে ঘরটা করা হয়েছিল। তো এই ঘরটার মধ্যে কত টাকা আমরা ব্যয় করে ঘরটা করলাম, এটারই একটা হচ্ছে আপনাদের আজকে হিসাব দিব। তো আমরা 100 স্কোয়ার ফিট আছে এই ঘরটা পুরো 100 মুরগির জন্য, একটু বেশি হইতে পারে। তো আমরা এটা কত টাকা খরচ করলাম এটারই আজকে হিসাবটা করব আর কি, আপনাদেরকেও যাতে আপনারা এই ধরনের ঘর করতে পারেন এই জন্য আপনাদেরকেও হিসাবটা দিব আর কি। তো এই তোমার এই ঘরে যে তোমার কয় টাকা খরচ গেছে টোটাল?
টোটাল খরচ গেছে 6200।
6200 টাকা গেছে। আচ্ছা, কিসে কিসে এই টাকাটা ব্যয় হইলো?
নেট আনলাম 1900, 1900।
আচ্ছা, 1900 টাকা নেট। এটা কয় টাকা ফিট আনছিলা?
এটা 6 টাকা ফিট।
আচ্ছা, 6 টাকা ফিট, 1900 টাকা নেট।
1900 টাকা নেট।
আর এই টিন?
টিন আনছি 4000 টাকা বান।
টিন 4000। টিন কি নতুন না Second hand.
second hand?
এই নেটের তো second hand.
Second hand.
আচ্ছা, এটা সেকেন্ড হ্যান্ড হলেও এখনো কিন্তু নতুনের মতো। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আরএফএল এর এই নেটগুলো হচ্ছে আপনার 25 টাকা ফিট থাকে, উপরে প্লাস্টিকের কাভার আর ভিতরে হচ্ছে জিআই তার। তো সেকেন্ড হ্যান্ড কেনার কারণে মানে এই 6 টাকা ফিট কিনতে পারছি। আর টিনে গেছে কত?
টিনে গেছে 4300, মানে নয়টা টিন লাগছে।
আচ্ছা, নয়টা টিনে 4300 টাকা টিন, আর এটা 1900 টাকা রয়েছে নেট।
নেট।
তাইলে হতেছে 6200 টাকা টোটাল। ঠিক আছে। আর এই যে তোমার বাঁশ?
বাঁশ আমার নিজের বাচ্চাদের বাঁশ।
নিজের জারের বাঁশ। তো এই পর্যন্তই তোমার খরচ।
খরচ।
আর মুরগি, 100 মুরগি তো তোমার এই ঘরে থাকতে পারছে ঠিক মতো?
খুব আরামে থাকতে পারছে।
আচ্ছা, ঘর তাহলে ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনারা হচ্ছে অনেকেই যে নতুন উদ্যোক্তা হইতে চান যে কত টাকার মানে খরচ করা লাগবে 100 মুরগির ঘরে, এটা আপনারা অনেকেই জানেন না, এই জন্যই আর কি আমাদের ভিডিওটা করা। অনেক সময় অনেকেই ফোন করে মানে এরকম বলে যে কত ফিট ঘর লাগবে বা কত টাকা খরচ হবে, এই জন্যই আর কি আমরা এটা ভিডিওটা করে দিলাম যাতে আপনাদের একটু হেল্প হয়। তো আপনারা হচ্ছে যে এই টাইগার মুরগি নিয়ে যাদের আগ্রহ আছে কাজ করা, তারা এই 100 মুরগির জন্য 100 স্কোয়ার ফিট জায়গা হইলেই হবে। এটা কিন্তু 45 দিন পর্যন্ত রাখতে পারবেন, এরপরে রাখলে কিন্তু জায়গা আরো বেশি দিতে হইব। তো যারা হচ্ছে আমাদের এই বাচ্চাটা তোমার তো আমাদের কাছ থেকে আনছিল 15 দিনের বাচ্চা, তারপরে তুমি কতদিন রাখছিলা?
মানে ঠিক আছে, 15 দিন, 37 দিন, আজকে 37 দিন বয়স, 51 দিন বয়স।
তাহলে 51 দিন হয়েছে টোটাল। 51 দিনে তোমার তো মুরগি তো অসুস্থ হয় নাই, সবকিছু মিলায় ঠিকঠাকই আছে।
না অসুস্থ হয়নি।
যাক আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে একটা ভালো লক্ষণ। তো ওজন আসছে কতটুকু?
ওজন আসছে 1100 গ্রাম ওজন আছে, আজকে মাপ দিছি 1100 গ্রাম,
1100 গ্রাম গরু ওজন আসছে,
মানে 1200 আছে, মানে নিচে 1100 না উপরে 1200 আছে, তবে বড়টি মুরব্বী 1200 গ্রাম।
মানে 1100 গ্রামেরও আছে, 1200 গ্রামেরও আছে, তাহলে 1150 গ্রাম এরকম হইব গরু ওজন।
হ্যাঁ
এটা যাক আলহামদুলিল্লাহ, এটা ভালোই হয়েছে। অনেকেই বলে যে 2 মাস পারলেও নাকি 1 কেজি আসে না, এরকম আমাদের না অন্য খামারিদের আর কি ইয়া দেখি আর কি অনেক জায়গায়।
না।
তো যাই হোক আলহামদুলিল্লাহ সবকিছু মিলাই ঠিক আছে। তো এখন একটু হয়তো বাজার দর কম, এই জন্য হয়তো একটু লাভের মুখ কম দেখা যাবে। যদি বাজার দর ভালো থাকতো হয়তো একটা ভালো লাভ করা যেতে পারতো। তো যাই হোক, আর আপনারা এই ভিডিওটা শেয়ার করে অনেককে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকেই এই ধরনের এই মানে গড়ের হিসাব এগুলো জানতে চায়, অনেকেই করতে পারে না। তো সেকেন্ড হ্যান্ড জিনিস দিয়ে করলে হচ্ছে আপনারা এই অল্প টাকা ব্যয় করে একটা ঘর তৈরি করতে পারবেন। নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এই বিভিন্ন কালার হবে, এখানে কিন্তু একটা দুইটা কালার না, এখানে অনেক ধরনের কালার আছে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। আমি আর একটু কাছে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন যে আমাদের এটা কিন্তু Rony Agro খামারের বাচ্চা, ঠিক আছে? তো এইখানে কিন্তু বিভিন্ন কালার মুরগি আছে, এটা দেখলে আপনার অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডদের কাছে, বন্ধুদের কাছে, যাতে সবাই দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।